সবাইকে স্বাগতম। সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে আজ হলো একুশ অক্টোবর তিন কার্তিক মঙ্গলবার। আজকের প্রথম খবরটি হলো, পঞ্চায়েত রাজ বিড়ালের মতো নয়, সিংহের মতো চলবে, বললেন হাইলাকান্দি জেলার রামচণ্ডী নিমাইচাঁদপুরের সমষ্টির জেলা পরিষদ দেলোয়ার হোসেন। তিনি এক সভায় বক্তব্য রাখতে জানান, পঞ্চায়েত বিড়ালের মতো নয়, সিংহের মতো চালাবো। আমি কিছু প্রতিবাদ করলে প্রতিবাদের আঘাত আসে। তিনি জানান, কয়েকদিন আগে প্রধানমন্ত্রী আবাস যোজনা জিও ট্যাগিংয়ের নামে সাধারণ জনগণের কাছ হইতে টাকা নেওয়া হয়েছিল পাঁচশো হাজার টাকা করে। সেই টাকা ঘুরিয়ে দেওয়ার দাবি জানিয়েছিলাম আমি। ইহাতে অনেক প্রতিবাদী মন্তব্য শোনা গিয়েছে, তাও আমি সহ্য করে আছি। কিন্তু আমার সমষ্টির যে জিও ট্যাগিংয়ের সময় জনগণের কাছ হইতে যে টাকা নেওয়া হয়েছে সে টাকা ঘুরিয়ে দিতে হইবে। তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন, হাইলাকান্দি জেলার রামচণ্ডী নিমাইচাঁদপুর সমষ্টির যে সাধারণ জনগণের কাছ থেকে জিও ট্যাগিংয়ের নামে যে টাকা নেওয়া হয়েছে তা কিন্তু ঘুরিয়ে দিতেই হবে। তিনি এ প্রসঙ্গে আরও জানিয়েছেন যে অনেক ভুক্তভোগী জনগণ এ বিষয়ে উনার কাছে নালিশও করেছেন। তিনি জনগণের স্বার্থে এবং জিও ট্যাগিংয়ের সময় যে প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্য ভুক্তভোগীদের পাশে দাঁড়িয়েছেন বলে তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন। উনার বক্তব্যে তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন যে হাইলাকান্দি জেলার রামচণ্ডী নিমাইচাঁদপুর সমষ্টির যে জনগণের কাছ থেকে জিও ট্যাগিংয়ের নামে টাকা নেওয়া হয়েছে এ সব কয়টি ঘুরিয়ে দিতেই হবে। এর পরবর্তী খবরটি হলো, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে রাজ্যের যে মন্ত্রী বিধায়ক রয়েছেন তাহাদের খুবই সতর্ক হয়ে চলতে হবে। যদি জনগণের পাশে না দাঁড়ান তাহলে ছাব্বিশের টিকিট হইতে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণ নিয়ে মুখ বন্ধ বিজেপি বিধায়কের নির্দেশনা জারি করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের দিকে লক্ষ্য করে তিনি জানিয়েছেন, সমষ্টিতে থাকা জনগণের কাজ করতে হবে মন্ত্রী বিধায়কের, নইলে বিধানসভা ভোটে টিকিট পাবেন না। রাজ্যের বিধানসভা নির্বাচনের কয়েক মাস বাকি, বিজেপি দলের সকল বিধায়ককে সতর্কভাবে কাজ করতে হবে বলে তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন। রাজ্যের বিজেপি দলের বিধায়ক জনগণের কাজ করতে হবে যাতে জনগণের কোনো অসুবিধা না হয়। তিনি আরও জানিয়েছেন, এ সময় বিশ্রাম এবং আরামের নয়, নিজের কাজ নিজে করতে হবে। সকল জনগণের সুখ সুবিধা দেখা নিজের সমষ্টির বিধায়কের সর্বপ্রথম কাজ। প্রত্যেক বিধায়ককে নিজের কাজ নিজে ঠিক মতো করা দরকার। যদি কোনো অসুবিধা হয় বা বিতর্কের মধ্যে পড়েন তাহলে ছাব্বিশের টিকিট থেকে বঞ্চিত রাখা হবে বলে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কারভাবে জানিয়েছেন। এর পরের খবরটি হলো, অরুণোদয় প্রকল্পের যে সমস্যা সমাধানের নাম্বারটি দেওয়া হয়েছিল এ নিয়ে জনগণ বিভ্রান্তিতে পড়েছিলেন। এ বিষয়ে অসম সরকার থেকে জানানো হয়েছে যে এ নাম্বারে একসঙ্গে অনেক ফোন এসে যায় এবং সেই মুহূর্তে সেই ফোন কাজ করে না বা কোনো সময় রিং করলেও রিসিভ করা যায় না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তবে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এরকম অভিযোগ আসলে এ নাম্বার নিয়ে নতুনভাবে আবার পর্যবেক্ষণ করা হয়েছিল। অরুণোদয় সমস্যা সমাধানের যে হেল্পলাইন নাম্বারটি দেওয়া হয়েছিল, এখন ফোন করলে সেই অরুণোদয়ের সমস্যা সমাধান হবে। এ বিষয়ে আরও জানানো হয়েছে, একবার দুবার তিনবার ফোন করলে নাও ঢুকতে পারে বা রিং করলে নাও কে উঠাতে পারে। এ সমস্যা সমাধানে আপনি কয়েকবার ফোন করতে হবে। এর কারণটিও জানানো হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। একসঙ্গে হাজার হাজার ফোন করা হয়, তখন এই নাম্বারের ফোনে অনেক অসুবিধে হয়ে যায়। এ বিষয়ে ভুক্তভোগীরা এই সমস্যা সমাধানের জন্য কয়েকবার ফোন করে অরুণোদয়ের প্রকল্পের জন্য সমাধান করবেন। এ নাম্বারটি এখন সংশোধনী করা হয়েছে, যাহাতে অরুণোদয় প্রকল্পের যোগ্য হিতাধিকারীরা অরুণোদয়ের সমস্যা সমাধানের জন্য এই নাম্বারে ফোন করে সমস্যা সমাধান করতে পারেন। এই নাম্বারটি হলো one eight zero zero two zero two six two five six. তবে এটিও জানানো হয়েছে, অরুণোদয় প্রকল্পের অনুদানের যে কোনো সমস্যা সমাধানের জন্য যে হেল্পলাইন নাম্বারটি চালু করা হয়েছে, এক্ষেত্রে প্রথমে প্রথমে কিছু সমস্যা হবে, কারণ একসঙ্গে হাজার হাজার লোকজনের ফোন আসে, তখন সিস্টেমের অসুবিধা হয়, কিন্তু পরবর্তীতে সবই সমাধান হবে। সোমবার থেকে শনিবার পর্যন্ত ভুক্তভোগীরা এ নাম্বার ইউজ করতে পারবেন। সকাল দশটা থেকে বিকেল ছটা পর্যন্ত এ নাম্বার চালু থাকবে। এর পরবর্তী খবরটি হলো, দেশ জুড়ে এক কোটি সতেরো লক্ষ রেশন কার্ড বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। আয়কর বিভাগ থেকে পর্যবেক্ষণ চলছে, কে কত কর দেয় সেই প্রক্রিয়া চিহ্নিত করে রেশন কার্ড বাতিল সিদ্ধান্ত। এক কোটি সতেরো লক্ষ রেশন কার্ড চিহ্নিত করা হয়েছে। কেন্দ্র সরকার থেকে রেশন কার্ড বাতিলের ঘোষণা, তবে সব রেশন কার্ড নয়, যে রেশন কার্ড অবৈধভাবে ব্যবহার চলছে, বিনামূল্য খাদ্য সংগ্রহ চলছে, সেই রেশন কার্ড বাতিল ঘোষণা কেন্দ্রীয় সরকারের। করদাতা সংখ্যা যাচাই এবং আয় বৃদ্ধি বিস্তারিত তথ্য Central Board of Direct Taxes এবং আয়কর বিভাগ থেকে নিয়েছে কেন্দ্র। যে রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ডের তালিকার সঙ্গে আয় এবং ব্যক্তিগত সম্পত্তির যাচাই প্রক্রিয়া চলছে। বিনামূল্যে রেশন কার্ডের অবৈধ তথ্য থাকলেই সেই রেশন কার্ড বাতিল করা হচ্ছে। এ বিষয়ে কেন্দ্র সব রাজ্যকে নির্দেশ জারি করেছে। কেন্দ্রীয় খাদ্য এবং গণবন্টন এই যাচাই প্রক্রিয়া করছে।
যাহাদের বাহন, গাড়ি, বাড়ি, সম্পত্তি রয়েছে তাহাদের এই রেশন কার্ড থেকে বঞ্চিত রাখা হবে, কেন্দ্রীয় সরকারের ঘোষণা। এ ধরনের রেশন কার্ড বাতিল করার জন্য দ্রুত রাজ্য সরকার এ প্রক্রিয়া চালিয়েছে। খাদ্য এবং গণবন্টন এই যাচাই প্রক্রিয়া দ্রুত চালিয়েছে। এক কোটি সতেরো লক্ষ চিহ্নিত করা হয়েছে রেশন কার্ড। এর পরবর্তী খবরটি হল, গ্রামরক্ষী বাহিনীর সম্পাদক নাবালিকা অপহরণের অভিযোগে পুলিশের জালে আটক। বিডিপির সম্পাদক বিরাজ দাস এখন পুলিশের জালে আটক। এ নিন্দনীয় ঘটনাটি সংঘটিত হয়েছে উধারবন্দে। তবে নিখোঁজ নাবালিকাকে উধারবন্দ পুলিশ উদ্ধার করতে সক্ষম হন। আটচল্লিশ ঘন্টার ভিতরে এই কিশোরীকে উদ্ধার করেন উধারবন্দের পুলিশ প্রশাসন। গত আঠারো অক্টোবর নিখোঁজ হয়েছিল এই নাবালিকা। নিখোঁজের পর নাবালিকার পরিবারের পক্ষ থেকে পুলিশ প্রশাসনে একটি এফআইআরও দায়ের করা হয়। গোপন সূত্রের ভিত্তিতে উধারবন্দ পুলিশ এই অভিযান চালায় এবং নাবালিকাকে উদ্ধার করেন। এই ঘটনায় তীব্র আলোড়ন সৃষ্টি হয় এলাকা জুড়ে। কাছাড় জেলার উধারবন্দের দুর্গাপুর প্রথম খণ্ড এলাকার এ ঘটনাটি। নাবালিকা উদ্ধারের পাশাপাশি আটক করা হয় বিডিপির সম্পাদক বিরাজ দাসকে। পুলিশ প্রশাসন গ্রামরক্ষী বাহিনীর সম্পাদক বিরাজ দাসকে বিভিন্ন প্রশ্নের মধ্যে জড়িয়েছেন। পুলিশ প্রশাসনের আইনীয় তদন্ত অব্যাহত রয়েছে। এর পরের খবরটি হল, এয়ারপোর্টে বিমান ল্যান্ডিং না করে চলে যায় সাগরে। ইহাতে বরাত জুড়ে রক্ষা পেলেন চার ক্রু সদস্য। তবে এয়ারপোর্টেই দুইজনের প্রাণহানি হয়। দুবাই থেকে আসছিল এই বিমান। হানগে কানগে ল্যান্ডিং করার সময় রানওয়েতে এই বিমানটি নিজের গতিবেগের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং এয়ারপোর্টেই গাড়িতে দুই কর্মী নিজের কর্মরত অবস্থায় ব্যস্ত ছিলেন। এই মুহূর্তে বিমানটি তাহাদের উপর সংঘর্ষ করে। এয়ারপোর্টে গাড়িতে সংঘর্ষ হওয়া দুই ব্যক্তির সঙ্গে সঙ্গে মৃত্যু হয়। তবে সাগরের কিছু দূরবর্তীতে এই বিমানটি পড়লে সঙ্গে সঙ্গে উদ্ধার কাজ চালানো হয় এবং বিমানে থাকা চার ক্রু সদস্যকে উদ্ধার করা হয়। এ ছিল আজকের বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।